আসসালামু আলাইকুম। আজকে যারা গত ক্লাসে আমাদের স্কাফোল্ডিং এর থিওরি ক্লাস করছিল, পরে দশ দিনের ট্রেনিং করছে, তারা এখনও শেষ হয় নাই দশ দিনের ট্রেনিং। আজকে আবার থিওরি ডেকে নিছি যে তাদেরকে কি পড়ানো হয়েছে, তারা সেগুলো পারে কিনা সেটা জিজ্ঞেস করার জন্য। তো প্রথমে যাবো এই ভাইয়ের কাছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কমল হোসেন,
মোহাম্মদ কমল হোসেন। দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো এখানে স্কাফোল্ডিং ট্রেনিং করার জন্য আসছেন, কোন দেশে যাবেন?
জি স্যার। সার্বিয়া।
সার্বিয়া। সো প্র্যাকটিক্যাল যে ট্রেনিং করছেন সেটাকে আমরা ভালোভাবে শিখাইতে পারছি বা শিখতেছেন?
জি স্যার।
আর সার্বিয়ার যে স্পেশাল ট্রেনিংটা, ওই যে পাইপ জয়েন দেওয়া এবং দুইটা একসাথে জয়েন দিয়ে উপরে উঠানো, সেটা বোধহয় দেখাতে পারে না, সেটা তোমাকে কালকে দেখাবে, মানে ফুল দেখাইতে পারে না, ও তো কালকে ফাইনালি দেখাবে।
জি স্যার, দেখাইছি, আজকে দেখাইছি। ফুল দেখাইতে পারে না কিন্তু
তো আমাদের এখান থেকে আগেও ট্রেনিং করছে, তারা সার্বিয়া গেছে অলরেডি, তাদের সাথে আমার কথা হয়। তো আপনি কি বলতে পারবেন যে স্কাফোল্ডিং কাকে বলে?
জি স্যার।
বলেন তো।
স্কাফোল্ডিং একটি অস্থায়ী মাচান যা কাজের সুবিধার্থে তৈরি করা হয় এবং কাজ শেষে এটাকে খুলে ফেলা হয়।
গুড। যারা স্কাফোল্ডিং ইরেকশন করে, সরি যারা স্কাফোল্ডিং তৈরি করে এবং ইরেকশন ইরেকশনও বলতে পারেন, তাদেরকে কি বলা হয়?
স্কাফোল্ডিং ইরেক্টর, ইরেক্টর বা স্কাফোল্ডিং।
স্কাফোল্ডিং ইরেক্টর অথবা স্কাফোল্ডার। আর স্কাফোল্ডিং ভেঙে ফেলাকে কি বলে?
ডিসমেন্টাল,
ডিসমেন্টাল। আর তৈরি করাকে ইরেকশন।
ইরেকশন,
আর কোনো কিছু সংশোধন করাকে কি বলে?
মডিফাই কিংবা রেকটিফাই।
মডিফাই কিংবা রেকটিফাই। গুড। মালামাল অনুযায়ী স্কাফোল্ডিং কত প্রকার, মানে স্কাফোল্ডিং ম্যাটেরিয়ালস কত প্রকার?
স্কাফোল্ডিং ম্যাটেরিয়ালস পাঁচ প্রকার:
পাঁচ প্রকার। কি কি?
Tube and coupler scaffolding, system scaffolding, frame scaffolding, aluminium scaffolding আর এই bamboo scaffolding, bamboo and tim timber scaffolding.
Good. Scaffolding কত প্রকার?
স্কাফোল্ডিং সাত প্রকার: Independent type, basket type, mobile type, cantilever type, suspend type, trestle type.
কি কি? Good. আপনি কি বলতে পারবেন স্কাফোল্ডিং এর এক পোস্ট মানে এক স্থান থেকে আর এক স্থানের দূরত্ব কত সর্বোচ্চ?
দুই মিলিমিটার, দুই মিটার, দুই মিটার, দুই হাজার মিলিমিটার,
না, দুই মিটার, দুই হাজার মিলিমিটার। আর এক লিফট থেকে আর এক লিফটের উচ্চতা
আঠাশশো মিলিমিটার,
সর্বনিম্ন আঠারোশো আর সর্বোচ্চ দুই মিটার।
আর দুই মিটার।
আপনি কি বলতে পারবেন যে প্ল্যাটফর্ম থেকে টপ রেলের হাইট কত?
প্ল্যাটফর্ম থেকে টপ রেলের হাইট হচ্ছে এগারোশো মিলিমিটার,
এগারোশো মিলিমিটার, তার মানে one point one metre.
one point one millimetre.
আপনি কি বলতে পারবেন যে প্ল্যাটফর্ম থেকে মিড রেলের হাইট কত?
পাঁচশো মিলিমিটার।
পাঁচশো মিলিমিটার। আর টপ রেল থেকে মিড রেল ছয়শো মিলিমিটার।
ছয়শো মিলিমিটার।
গুড। ভাই, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি মিয়া। তো আপনি কি বলতে পারবেন যে স্কাফোল্ডিং এর শোল বোর্ডের মাপটা কত?
শোল বোর্ডের মাপ
হুম, যেটা ওই যে নিচে ব্যবহার করা হয় শোল বোর্ড, কাঠের,
ও তিন তিন মিনিট তিনশো মিলিমিটার, তিনশো দুই মিলিমিটার এসে
তিনশো মিলিমিটার। আর উইথ, সরি হয় নাই, দুইশো পঁচিশ মিলিমিটার।
দুইশো দুইশো পঁচিশ মিলিমিটার এসে আপনার ই আপনার
থিকনেস আটত্রিশ আটত্রিশ।
আর থিকনেস কত?
আটত্রিশ।
আটত্রিশ মিলিমিটার। আর আপনি আপনি কি জানেন কাপলার কত প্রকার?
কাপলার দশ প্রকার।
দশ প্রকার। কি কি?
একটা হচ্ছে আপনার fix coupler, moving coupler, পোটলার coupler, পোটলিং coupler, আপনার বেম্বো, আপনার ladder coupler, board coupler, box coupler, joint pin, joint pin beam, তারপরে আপনার রোপিং কাপলার।
হুম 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 লেডার coupler, হ্যাঁ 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 হুম বিম কাপলার, রোপিং কাপলার আর বিম জয়েন্ট পিন।
জি, বিম।
গুড। তাহলে দেখা যায় আপনারা মোটামুটি ভালোই শিখছেন। তো মেজারমেন্ট তো সবাই বুঝেন, মানে মাপজোক তো সবাই বুঝেন। তো একটা ব্রেসিং লাগানোর, সবাই বলবেন, একটা ব্রেসিং লাগানোর সঠিক মাপ কোনটা? কত ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রেসিং লাগাইতে?
পঁয়তাল্লিশ ডিগ্রি।
হ্যাঁ, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রেসিং লাগাইতে হয়। আর একটা লেডার যখন ইনস্টল করবেন, লেডার লেডার লাগানোর সঠিক নিয়ম কত? পঁচাত্তর ডিগ্রি অ্যাঙ্গেল এবং উপরে নয়শো মিলিমিটার থাকতেই হবে। বুঝতে পারছি? বইটা আরো ভালোভাবে পড়তে হবে ভাই, বইটা পড়লে আরো অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। আমি দোয়া করি আপনারা ভালোভাবে সার্বিয়া যান এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।